পুরো চেষ্টা করছি আমাদের জাতীয় দলকে একটু অনুপ্রেরণা দেওয়ার জন্য, যে তাদেরকে আমরা তো ভালোবাসি, তারা আমাদের দেশকে এত পৃথিবীর মানচিত্রের মধ্যে এত উজ্জীবিত করেছে। আমরা খুবই নগণ্য সেদিক থেকে, আমাদের আমাদের সেক্টর হয়তো আমরা ভালো করছি, বাট তাদের ক্রিকেটটা আমাদের আসলে আয়ত্তে নেই। বাট আমরা চার থেকে তিন দিন এরকম প্র্যাকটিস করে কতটুকু ভালো খেলবো, বাট চেষ্টা করবো ফাইনালে যাওয়ার জন্য। ফাইনালে যদি খুব ভালো প্র্যাকটিস হয়, যদি খুব ভালো খেলতে পারি সবাই টিম মিলে, তাহলে হয়তো জিততে পারবো ইনশাআল্লাহ।
একটা প্রশ্ন একটু করতে চাচ্ছি আমরা এই সেটা হচ্ছে গতবারের যে ট্রফিগুলো আমরা যে মানে অনাকাঙ্ক্ষিত
তুফাইল তুফাইল বোমগুলা নিচে তুফাইল বুমগুলা তুফাইল
গতবারে আমরা আট নিয়ে
অনাকাঙ্ক্ষিত
তুফাইল
ছেড়েছি, এবার।
ঘটনাগুলো এটা আসলে এবার আসলে সমাধান কোনো হচ্ছে কিনা, যে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হবে কিনা?
বুম নিচে মুখে ধরতেছে।
মানে গতবারের সিসিএল নিয়ে আমার আমার স্মৃতি অনেক মধুর, কারণ আমি ভাগ্যক্রমে সে সময়টা ছিলাম না। আমাদের টিম যখন ফাইনালে গিয়েছিল আমরা খুব মনে খুশি নিয়ে তারপরে সেলিব্রেশন করছিলাম লাবলু ভাই ফুল টিম। বাট যতটুকু ফেসবুকে দেখেছি আসলে হয়তো বাইরের কিছু মানুষজন এসে আমাদের মানে নামটা বেশি খারাপ করার চেষ্টা করেছে। যেহেতু মানে আমরা একটা জিনিস খেয়াল করবেন, একটা আর্টিস্টের লাইফটা অনেক বেশি উজ্জীবিত, অনেক বেশি ওপেন। আপনার প্রোফাইলে বাসায় কি হচ্ছে সেটা কিন্তু আমি জানি না, আমার বাসায় কি হচ্ছে, আমি কি পরিধান করছি বা অন্য কোনো আর্টিস্ট কি পরিধান করছে, ও কার সাথে ঝগড়া করলো কিনা, সেটা কিন্তু বেশি এক্সপোজ হয়ে যায়। তো যদি একটু তর্ক বিতর্ক থাকে সেটা মনে করেন একটু মাশাআল্লাহ আপনারা অনেক মশলা দিয়ে একটু বাড়ায় দেন। বাট আমাদের কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে নিজেদের নাম নিজেরা খারাপ করতে পছন্দ করে, সবার ঘরেই বাড়াবাড়ি ঝগড়াঝাটি হয়। তো ওইটাকে একটু বেশি বেশি করে যারা ওখানে ছিল না তারা একটু বেশি বাড়তি করে এটাকে বাইরে ফলা হয়ে প্রচার করেছে। বাট আমাদের মধ্যে সত্যি কথা অনেক ভ্রাতৃত্ববোধ। আমার কাছে মেমোরি গুলো হচ্ছে ওই সুন্দর গুলাই, যখন আমরা অন্য দল জিতলো আমরা সিক্সটাকে এনজয় করার জন্য ঢোলের সাথে নাচ করেছি, গান করেছি। আমার কাছে স্মৃতিটা ওইটাই, আমার কাছে কোনো নেগেটিভ স্মৃতি সিসিএল এর নেই। আর এখান থেকে শুরু হচ্ছে আরো ভালোভাবে, চেষ্টা করবো সবাই নর্মাল ভাবে সবকিছু মিটমাট করার জন্য। এই তো আপনারা আমাদের ওই মধুর স্মৃতিটাই মনে রাখেন, মধুর স্মৃতি তৈরি করতে পারি সেটাই হেল্প করবে।
বুমগুলা বুমগুলা।